আজ সকাল থেকে একদম রাত পর্যন্ত ঘরবন্দি একটা জীবন কাটিয়েছি। তাই দুপুরে বাসায় সবার জন্য কী কী রান্না করলাম এগুলো নিয়েই থাকছে আমার আজকের ব্লগ। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সকালবেলা ওয়াফিয়াকে স্কুলে দিয়ে আসার পর দেন হচ্ছে আমি বসে পড়েছি নাস্তা করতে। গতকালকে আম্মু মুরগির মাংস রান্না করেছিল, সেখান থেকে একটু বেঁচে গিয়েছিল, সেটা দিয়ে ডিম ভাজি দিয়ে নাস্তাটা করে নিলাম। দেন এখন সময় প্রায় 12:30, 12টার মতো হয়ে যাবে। তাই সবার প্রথমে চালটাকে আমি ধুয়ে নিচ্ছি। রান্না বসানোর আগে সবার প্রথমে আমি সবসময় হচ্ছে ভাত রান্নাটা বসিয়ে দিই। এদিকে ভাত হতে থাকে আর এই দিকে হচ্ছে আমি তরকারি যা যা রান্না করব আজকের জন্য সবগুলোকে আস্তে আস্তে গুছিয়ে নিব। তো তরকারি গুছিয়ে নিতে নিতে এদিকে আমার ভাতটাও হয়ে যাবে। মাঝে মাঝে যখন একা একা বসে থাকি তখন অনেক কিছু ভাবি যে চিন্তা করব না, কিন্তু তারপরেও যেন চিন্তাটা হচ্ছে মাথার উপরে বাসা বাঁধে। মাঝে মাঝে খুব চিন্তা হয় যে লাস্ট 5 বছরে কি আমি ছিলাম আর এই 5 বছর পর কি আমি হয়েছি। এই 5টা বছরে লাইফের কত কিছু চেঞ্জ হয়ে গিয়েছে। 5 বছর আগে আমি একা ছিলাম, এখন হচ্ছে আমার সাথে একটা টুনটুনি পাখিও রয়েছে। লাইফে অনেক স্ট্রাগল চলে এসেছে যেটা লাস্ট 5 বছর আগে ছিল না। অনেক কিছু শিখে গিয়েছি। লাইফে এতটা স্ট্রাগল পিরিয়ড চলবে কখনো ভাবতেই পারিনি। আগে তো ঘরের টুকটাক কোনো কাজই তেমন একটা আমার করা হতো না, বাট এখন কিন্তু আস্তে আস্তে করে সব ধরনের কাজই কিন্তু আমি শিখে গেছি। সময়ের সাথে সাথে বয়স বাড়ে আর বয়সের সাথে সাথে মানুষের দায়িত্ব বাড়ে, আর দায়িত্বের লেভেলটা যখন অনেক বেশি হয়ে যায় তখনই মানুষ ভাবতে শুরু করে, হায় রে, যদি ছোটোবেলায় আবার ফিরে যেতে পারতাম কতই না ভালো হতো। ছোটোবেলার জীবনটা কতটাই মজার, কোনো টেনশন ছিল না, কোনো স্ট্রেস ছিল না, লাইফে শুধু খেলাধুলা করতাম আর হচ্ছে পড়াশোনা করতাম। যদিও পড়াশোনা কারোই তেমন একটা করতে ইচ্ছে করে না ছোটোবেলায়। লাইফের হচ্ছে সবথেকে বিরক্তিকর জিনিসটাই ছিল ছোটোবেলার মধ্যে পড়া। বাট পড়া বাদ দিয়ে লাইফের প্রত্যেকটা মোমেন্ট, প্রত্যেকটা সেকেন্ডই যেন অনেক অনেক সুন্দর ছিল, যেটা এখন আর উপলব্ধি করতে পারি না। সময়টার সাথে সাথে জীবনের আনন্দগুলো, খুশিগুলো কীভাবে যেন হারিয়ে গিয়েছে। আচ্ছা, এটা কি শুধু আমার সাথেই হয় নাকি তোমাদের কারোর সাথেও এরকমটা হয় বলো তো? ভার্চুয়াল জগতে, I mean ফেসবুকে স্ক্রল করলেই দেখি মানুষ কত হ্যাপি, কত হ্যাপি হ্যাপি পোস্ট শেয়ার করে। দেখলেই মনে হয় যে ইস, আমার লাইফটাও যদি এতটাই হ্যাপেনিং হতো তাহলে কতই না ভালো হতো। কিন্তু তাদের লাইফের মতো আমার লাইফটা এত হ্যাপিনিং হয় না। প্রায় সময় হাসি খুশি থাকে, আবার হঠাৎ করেই মনটা খারাপ হয়ে যায়। এই এভাবেই করেই দিনকাল চলছে। আচ্ছা, ওরা যেইভাবে আমাদেরকে দেখায়, আসলেই কি ওরা ওই রকমভাবেই হ্যাপি, নাকি শুধু হচ্ছে আমাদের এগুলো চোখের ধোকা, জাস্ট হচ্ছে ভিউ কামানোর জন্য আর টাকা পয়সা ইনকাম করার জন্য নিজেদেরকে হ্যাপি হ্যাপি প্রেজেন্ট করে? জানি না আসলে কার লাইফে কোনটা চলে, তবে মাঝে মাঝে খুব জানতে ইচ্ছে করে যে আসলেই কি তারা সত্যি সত্যি যেভাবে করে ক্যামেরার মধ্যে দেখায় ওই রকমভাবেই হ্যাপি। যদি এরকমটাই হয় তাহলে হয়তো বা আমিই ব্যতিক্রম। কি মনে হয় বলো তো? তোমরাও কি আমার মতো ব্যতিক্রম, নাকি হচ্ছে অনেক অনেক বেশি হ্যাপি? কমেন্ট করে জানাবে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার রান্না অলমোস্ট হচ্ছে প্রায় হচ্ছে মাঝ বরাবর চলে গিয়েছে। আমি হচ্ছে আলু সিদ্ধ করেছিলাম, সো সেই আলুগুলোকে ভালো করে হচ্ছে আমি একটু পানি দিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আজকে হচ্ছে আমি আলুর ঘাটি রান্না করব। সো এই আলুর ঘাটিটা আমার তো বেশ বেশ পছন্দের একটি খাবার। আমি প্রায় সময় হচ্ছে বাসার মধ্যে এই আলুর ঘাটিটা রান্না করি। এটা অ্যাকচুয়ালি হচ্ছে কোন অঞ্চলের খাবার সেটা আমি ভুলে গিয়েছি, তোমরা কেউ জানা থাকলে আমাকে জানাবে অবশ্যই। যাক, যে অঞ্চলেরই হোক না কেন, বাট খেতে কিন্তু দারুণ মজা, তাই আমার খেতেও বেশ ভালো লাগে, তাই প্রায় সময় এটা আমি রান্নাও করে ফেলি। যেহেতু আজকে রান্নার সব দায়িত্বটা আমিই নিয়েছি, তাই আমার পছন্দের যেসব খাবারগুলো আছে মোটামুটি সবজির মধ্যে সে ধরনের খাবারগুলোই হচ্ছে আমি রান্না করছি। ওয়াফিয়া ইদানিং ধরে একদমই হচ্ছে সবজি খেতে চায় না, তাই হচ্ছে ইদানিং ধরে হচ্ছে মাংস রান্নাটা একদমই কমিয়ে দিয়েছি, যাতে করে ওর ভেজিটেবল খাওয়ার হচ্ছে অভ্যাসটা ক্রিয়েট হয়। কারণ যেই পরিমাণে হচ্ছে ও চিকেন খাওয়া শুরু করে দিয়েছে, তাতে করে মানে যে কোনো সমস্যা বা অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি। তাই এখন হচ্ছে এই বাসাতে মেনলি আসার পরে ওর চিকেন খাওয়াটা অনেকটাই কমিয়ে গিয়েছে। আচ্ছা, আমার ব্লগগুলো কি একদমই বাজে, একদমই দেখার মতো না? এরকমই কিছু একটা হবে হয়তো বা। যদি ভালোই হতো তাহলে তো অবশ্যই তোমরা আমার ব্লগগুলো দেখতে আর অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিতে। বাট যেহেতু হচ্ছে আমি একদম খারাপ ব্লগ বানাই, সেহেতু তোমরা আমার ব্লগটা কেউ দেখোও না, প্লাস কেউ শেয়ারও দাও না। তারপরেও কেন যে মনের অজান্তে খালি ব্লগ বানিয়ে যাই বানিয়ে যাই, জানি না, হয়তো বা বানাতে বানাতে কোনো একদিন ব্লগ বানানো শিখে যাব, সেদিন হয়তো বা তোমাদের মনটাকে আমি ঠিক জয় করে নিব। কি মনে হয়, জয় করতে পারবো তো? আমার কাছে তো মনে হয় ইনশাল্লাহ একদিন না একদিন জয় করে ফেলবো। যাই হোক, আমার রান্না বান্না শেষ আজকের মতো আলহামদুলিল্লাহ। সো ভর্তাটা বাকি ছিল, সেটা হচ্ছে আম্মু আমাকে বানিয়ে দিয়েছে। আজকের মতো আমি আর কোনো কাজ করতে পারবো না, আজকে অনেক কাজ করছি, এখন খাওয়া দাওয়া শুরু করে দিব।